Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি গাঁটি কচু বেগুন ইলিশের ঝোল। তার জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি, তিনটে গাঁটি কচু নিয়েছি আর একটা ইলিশ মাছ। তো আমি কম করেই রান্নাটা করছি, লোক সংখ্যা কম। তো এখন আমি বেগুন গাঁটি কচু সমস্তটা কেটে নেব আর নুন হলুদ দিয়ে রেখেছি, ভালো করে মাছটা মাখিয়ে নেব। এখানে আমি গাঁটি কচু কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি, দুটো লঙ্কা চিড়ে নেব। আর এখানে একটা মশলা করব, তিনটে লঙ্কা, গোটা জিরে আর আদা পরিমাণ মতো রেখেছি, এগুলো পেস্ট করে নেব। এখানে একটা জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে ঢেলে দিচ্ছি। তো ভালো করে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। এখন নেক্সট স্টেপে চলে যাব। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ ছেড়ে দিচ্ছি আর একটু এপিট উপিট করে ভেজে নেব অল্প। তো মাছটা হালকা করে ভেজে নিয়েছি বন্ধুরা। তো এখন মাছ দুটো তুলে নিচ্ছি। ওই তেলে এখন আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভেজে তুলে রাখবো। এখন বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর অল্প হলুদ গুঁড়ো। এখন বেগুনটা ভেজে নিচ্ছি। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন বেগুনটা তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। তো ফোড়নটা একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম কচুগুলো। তো কচুটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা করেছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব আর জারটা ধুয়েও জল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো।
আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একদমই সিম্পল রান্না, আর বেশি কিছু মশলা লাগেও না, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। অনেকটাই কষে গেছে। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। তো আরও সামান্য একটু কষিয়ে নিচ্ছি। তো মশলা খুব ভালোভাবে কষে গেছে, তেলও বেরিয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ। এটা কিন্তু পুরো কাঁচা লঙ্কায় রান্নাটা হয়েছে, একদম কোনো গুঁড়ো লঙ্কা কিন্তু ইউজ করিনি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটলে তারপরে মাছ দুটো দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছ দুটো দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব গাটি কচুটা সিদ্ধ হয়েছে কিনা। গাটি কচু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা দিয়ে একটু ফুটিয়ে নেব, কারণ বেগুন এমনিতেও ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, একটু ফুটে গেলে তারপরে নামিয়ে দেব। তো বেগুনটা দিয়ে ফুটিয়ে নিলাম ভালো করে। এখন আমি নুন ঝালটা চেক করে নিচ্ছি, তো একদমই ঠিকঠাক আছে। রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। আর এরকম একটা রেসিপি থাকলে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। এখন আমি পরিবেশন করে দেব। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি।
একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি গাঁঠি কচু বেগুন ইলিশের ঝোল রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।